বিগত সাত মাসে কি কি পরিবর্তন করেছেন ইউনুসের সরকার? আমরা অনেকেই অনেক সময় বিভিন্ন জায়গায় এই প্রশ্ন করে থাকি। গত সাত মাসে দুইশোরও বেশি আন্দোলন দেখে মনে করি আগেই মনে হয় ভালো ছিলাম। শেখ হাসিনার সরকার পতনের পর দেশের যখন নাজেহাল অবস্থা, তখনই ক্ষমতায় আসে ছাত্রদের অন্তর্বর্তীকালীন সরকার এবং তার প্রধান হিসেবে দায়িত্ব পান নোবেল পুরস্কার বিজয়ী এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনুস। তো আজকে আমরা এই ভিডিওতে জানব গত সাত মাসে কোন কোন বিষয়ে পরিবর্তন এনেছে ইউনুসের সরকার। তো একটা একটা করে সেই বিষয়গুলোই আমরা জানব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। রমজান মাস এলেই আমরা সাধারণত দ্রব্যমূল্যের ব্যাপক ঊর্ধ্বগতির কথা শুনে থাকি, তবে এবার পরিস্থিতি কিছুটা ব্যতিক্রম। বাজারের অধিকাংশ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়েছে, যা ভোক্তাদের জন্য স্বস্তির বিষয়। সাধারণত এই সময়ে চাল, ডাল, তেল, পেঁয়াজ, চিনি ইত্যাদির দাম উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়, কিন্তু এবারের ব্যবস্থাপনায় সেই চিত্র দেখা যায়নি। এটি সরকারের বাজার নিয়ন্ত্রণের কার্যকর প্রচেষ্টারই ফল বলা চলে। অন্যদিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল শেখ হাসিনা এবং তার পরিবারের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা উদ্ধার করা। এটি দেশের আর্থিক খাতের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য একটি বড় অর্জন। দীর্ঘদিন ধরে নানা অনিয়ম এবং অর্থ কেলেঙ্কারির অভিযোগ থাকলেও এই ধরনের দৃশ্যমান ব্যবস্থা সাধারণত খুব কমই নেওয়া হয়। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করাও এই সরকারের অন্যতম সাফল্য। গত বাইশ মাসের মধ্যে সর্বনিম্ন মুদ্রাস্ফীতি রেকর্ড করা হয়েছে এই বছরের ফেব্রুয়ারিতে, যা প্রমাণ করে অর্থনৈতিক পরিস্থিতি কিছুটা হলেও স্থিতিশীল হতে শুরু করেছে। বাজারে অতিরিক্ত নগদ প্রবাহ কমানো, আমদানি খরচের নিয়ন্ত্রণ এবং রিজার্ভ ব্যবস্থাপনার মাধ্যমে এটি সম্ভব হয়েছে। আইনের শাসন প্রতিষ্ঠার জন্য কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ধর্ষণের মতো অপরাধের তদন্ত পনেরো দিনের মধ্যে সম্পন্ন করা এবং বিচার নব্বই দিনের মধ্যে করার একটি ঘোষণা এসেছে। এটি কার্যকরভাবে বাস্তবায়ন করা গেলে বিচার প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা কমবে এবং অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনা সম্ভব হবে। এছাড়াও ক্রীড়াঙ্গনেও কিছু ইতিবাচক পরিবর্তন এসেছে। আগে বাফুফে অর্থাৎ বাংলাদেশ ফুটবল ফেডারেশন অর্থনৈতিক অনিয়মের কারণে ফিফার নিষেধাজ্ঞার মুখে পড়েছিল, কিন্তু বর্তমান সরকারের পদক্ষেপের ফলে ফিফা সেই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। এটি দেশের ফুটবলের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ত্রিশ থেকে বত্রিশ বছর করা হয়েছে, যা চাকরি প্রত্যাশীদের জন্য একটি ইতিবাচক সিদ্ধান্ত। চাকরির প্রতিযোগিতা এবং কোভিড পরবর্তী পরিস্থিতির কারণে অনেকেই নির্ধারিত সময়ের মধ্যে চাকরিতে আবেদন করতে পারছিলেন না। সেই দিকটি বিবেচনা করেই এই পরিবর্তন আনা হয়েছে। বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্কেও কিছু ইতিবাচক উন্নয়ন হয়েছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বাংলাদেশ সফর করেছেন, যা বিগত কোনো সরকার সম্ভব করতে পারেনি। এটি আন্তর্জাতিক স্বীকৃতি এবং কূটনৈতিক সম্পর্কের উন্নতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। চীনের রাষ্ট্রদূত ঘোষণা করেছেন যে বিশ্বের অন্যতম বড় সোলার প্যানেল প্রস্তুতকারক কোম্পানি লঙ্গি বাংলাদেশে বিনিয়োগ করতে চলেছে। এটি বাংলাদেশের নবায়নযোগ্য শক্তি খাতের জন্য বড় একটি অগ্রগতি, যা অর্থনীতিকে আরও শক্তিশালী করবে এবং কর্মসংস্থান সৃষ্টি করবে। এছাড়া প্রযুক্তির ক্ষেত্রে ডক্টর ইউনুসের কূটনৈতিক দক্ষতা নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। এলন মাস্কের সঙ্গে তার আলোচনার পর স্টারলিংক বাংলাদেশে আসতে পারে বলে ইঙ্গিত পাওয়া গিয়েছে। এটি বাস্তবে রূপ নিলে দেশের ইন্টারনেট সেবা অনেক বেশি উন্নত ও সাশ্রয়ী হতে পারে, যা ডিজিটাল সংযোগ বাড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অন্তর্বর্তীকালীন সরকার যা করেছে তা হয়তো আমাদের চোখে সহজে পড়ে না, কারণ চারপাশের আন্দোলন বিক্ষোভের কারণে নেতিবাচক বার্তাই বেশি ছড়িয়ে পড়ে। তবে সাত মাসের এই কাজগুলো স্পষ্টভাবে দেখায় যে সরকার অর্থনীতি, আইন শৃঙ্খলা, আন্তর্জাতিক সম্পর্ক, প্রযুক্তি এবং উন্নয়নের ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে, যা দীর্ঘমেয়াদে দেশের জন্য সুফল বয়ে আনতে পারে।